শোনো, আজ তোমাদের যে গল্পটা শোনাবো তা চারজন তরুণের। তারা একই গ্রামের, নাম বিন্যাফৈর। গ্রামের উত্তর দিকে আছে একটা ভাঙ্গাচোরা নীলকুঠি। দিনে বাইরে থেকে স্রেফ ইট কাঠের ধ্বংসাবশেষ মনে হবে, কিন্তু রাতে রাতে ওখানকার বাতাসে একটা অদ্ভুত গন্ধ ভেসে বেড়ায়, যেন শুকনো রক্ত আর কান্নার ধ্বনি। চার বন্ধু সোহেল, মালেক, শিপন, শামীম এক সন্ধ্যায় গ্রামের চায়ের দোকানে বসে গল্প হচ্ছিল। সোহেল বলল, এসব ভূতের গল্প বাজে কথা, আজ রাতে চল সবাই মিলে কুঠিটায় ঢুকে আসি। মালেক হাসতে হাসতে যোগ দিল, চলই না, দেখি কিসের ভূত। শিপন ভয়ে কাঁপা গলায় বলল, ভাই, আমি কিন্তু ভালো কিছু বুঝতেছি না। সবাই বলে ওইখানে রাত কাটালে নাকি বাঁচা যায় না। শামীম কৌতূহলী হয়ে বলল, তবুও একবার দেখা দরকার। এতদিন শুধু শুনলাম, আজ নিজের চোখে দেখি। অবশেষে ঠিক হলো, চারজন মিলে রাত 12টার পর নীলকুঠিতে ঢুকবে। চাঁদহীন অন্ধকারে রাত, হাতে মশাল আর টর্চ নিয়ে চারজন পৌঁছালো কুটির সামনে। ভেতরে ঢুকতেই হঠাৎ এক ধরনের ঠান্ডা বাতাস বয়ে গেল, যেন অদৃশ্য কেউ তাদের ঘিরে ধরল। মালেক ফিসফিস করে বলল, শোনো, কার যেন কান্নার আওয়াজ আসতেছে। সত্যি শোনা গেল, খুব মৃদু, কেউ যেন ফুপিয়ে কাঁদছে দেয়ালের ভিতর থেকে। শিপন ভয়ে কাঁপতে লাগলো, কিন্তু সোহেল বলল, চুপ থাকো, এটা বাতাসের শব্দ। তারা করিডোরের ভিতর এগোতেই দরজাটা হঠাৎ ধপ করে বন্ধ হয়ে গেল। চারজন চমকে উঠল। টর্চের আলোয় দেখা গেল দেয়ালে শুকনো রক্তের দাগ আর আয়নার মতো ভাঙ্গা কাচে চারজনের প্রতিচ্ছবি ভেসে উঠছে, কিন্তু প্রতিচ্ছবিগুলোর চোখ লাল আর দাঁত বের করা। শামীম ভয় পেয়ে চিৎকার দিল, এগুলো আমরা না, এগুলো অন্য কিছু। হঠাৎ এক নারী কণ্ঠ ভেসে এলো, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, বাঁচাও। চারজন দৌড়ে বের হওয়ার চেষ্টা করলো, কিন্তু প্রত্যেকবার দরজার কাছে পৌঁছালে দরজা অদৃশ্য শক্তি দিয়ে ধাক্কা দিয়ে বন্ধ করে দেয়। শিপন ভয়ে কাঁদতে কাঁদতে বলল, আমরা মরব ভাই, এখান থেকে আর বের হওয়া যাবে না।
হঠাৎ চারদিক থেকে ভৌতিক অবয়ব বের হতে লাগলো। মৃত কৃষক, রক্তমাখা পোশাক, চোখ লাল জ্বলছে। তারা একসঙ্গে চিৎকার করতে লাগলো,
এখানে কেউ বাঁচবে না, কেউ বাঁচবে না।
মালেক ভয়ে জ্ঞান হারিয়ে পড়ে গেল। সোহেল বন্ধুকে টেনে তুলতে চাইল, কিন্তু দেখল মালেকের শরীরে ঠান্ডা বরফের মতো। শামীম পাগলের মতো চিৎকার করছে। শিফন শুধু বলছে, আমরা শেষ, আমরা শেষ, আমরা শেষ। হঠাৎ টর্চ নিভে গেল। চারদিক অন্ধকার, শোনা গেল শুধু চারজনের আতঙ্কিত আর্তনাদ। পরদিন সকালে গ্রামবাসী কুটির ভিতরে গিয়ে দেখল চারজনের কোনো খোঁজ নেই। শুধু মেঝেতে পড়ে আছে চারটি জ্বলন্ত মশালের ছাই আর দেয়ালের গায়ে লেখা, আমরা বাঁচতে পারিনি। আজও বিন্যাপুরের লোকজন বলে, রাত গভীরে নীলকুঠির ভেতর দাঁড়ালে চারজন ছেলের চিৎকার শোনা যায়, সোহেল, মালেক, শিবন আর শামীম। তাদের আতঙ্কে ভরা শেষ আর্তনাদ ভেসে আসে বাতাসে, আর গ্রামের কেউ আর ওই কুঠির পথে হাঁটে না।